দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি পৃথিবী আর কখনোই আগের মতো থাকেনি। সেই দিন ইতিহাসের পাতায় চিরদিনের মতো লেখা হয়ে গেল এক বাঙালি কন্যার বেদনার গল্প। কল্পনা চাওলা, প্রথম ভারতীয় নারী যিনি মহাকাশে গিয়েছিলেন, তিনি আর ফিরে আসেননি। কিন্তু কি ঘটেছিল সেই দিন? কেন তার মৃত্যু হল স্পেস শাটলে? চলুন আজ জানি সেই হৃদয় বিদারক সত্যটা একেবারে ডিটেলসে। তো চলুন শুরু করা যাক। সতেরোই মার্চ উনিশশো বাষট্টি ভারতের কর্নাল শহরে জন্ম নেন এক সাধারণ মেয়ে, যার নাম ছিল কল্পনা চাওলা। ছোটবেলা থেকেই তার আকাশের প্রতি ছিল অদম্য টান। যখন অন্যান্য শিশুরা খেলাধুলো করত, কল্পনা আকাশের তারা, প্লেন আর মহাকাশ নিয়ে স্বপ্ন দেখতেন। তিনি সবসময় বলতেন, "If you can imagine it, you can do it." সেই স্বপ্ন নিয়েই তিনি পাড়ি দেন যুক্তরাষ্ট্রে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে। এরপর ইঞ্জিনিয়ারিং পড়া শেষ হলেই তিনি উনিশশো পঁচানব্বই সালে নাসার একজন অ্যাস্ট্রোনট হিসেবে নির্বাচিত হন। ভারতীয় হিসেবে তিনি ছিলেন প্রথম নারী যিনি মহাকাশে যান। তার প্রথম স্পেস মিশন ছিল এসটিএস এইট সেভেন উনিশশো সাতানব্বই সালে। সেখানে তিনি তিনশো ছিয়াত্তর ঘন্টা মহাকাশে কাটান। তার জ্ঞানের গভীরতা, প্যাশন এবং টিম ওয়ার্কের কারণে সবাই তাকে সম্মান করত। তারপর কিছু বছর কাটার পর দু হাজার তিন সালের ষোলোই জানুয়ারি কল্পনা চাওলা দ্বিতীয়বার মহাকাশ যাত্রা করেন Columbia space shuttle S T S one zero সেভেনের অংশ হিসেবে। এই মিশনের লক্ষ্য ছিল পৃথিবীর বায়ুমণ্ডল, অগ্নিকাণ্ড, জীববিজ্ঞান সহ আশিটিরও বেশি বৈজ্ঞানিক পরীক্ষা। ষোলো দিন মহাকাশে কাটিয়ে পয়লা ফেব্রুয়ারি দু তারিখে পৃথিবীতে ফেরার কথা ছিল তাদের। কিন্তু কেউই জানত না এই ফিরে আসাটা হবে তাদের জীবনের শেষ অধ্যায়। পয়লা ফেব্রুয়ারি স্থানীয় সময় সকাল আটটা চুয়াল্লিশ মিনিটে কলম্বিয়া শাটেল পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। সাধারণত এই সময় প্রচণ্ড গরম তৈরি হয়, তাই শাটেলের তাপরোধী সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বিপদটা ঘটেছিল উৎক্ষেপণের সময়ই। প্রথম দিনই শাটাল যখন উৎক্ষেপণ হয়, তখন এর বাম পাখার অংশে এক টুকরো ফোমের আঘাতে তাপ প্রতিরোধী টাইল ভেঙে যায়। এটাকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি তখন। কিন্তু যখন শাটাল পৃথিবীতে ফিরছিল, সেই ভাঙা অংশ দিয়ে প্রবেশ করে প্রায় চোদ্দশো ডিগ্রি সেলসিয়াস তাপ। ধীরে ধীরে প্যানেলগুলো গলে যেতে থাকে। তাপের কারণে বাম দিকের উইং সম্পূর্ণ ভেঙে পড়ে আর শাটাল নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কলম্বিয়া শাটাল আকাশেই ছিন্ন ভিন্ন হয়ে যায়। পুরো ঘটনার সময় ছিল সকাল আটটা উনষাট মিনিট। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের আকাশে আগুনের বলের মতো ছুটে যাচ্ছিল শাটালটির ধ্বংসাবশেষ।
মহাকাশযানে থাকা সাতজন নভোচারীর কেউই বেঁচে ছিলেন না। তাদের একজন ছিলেন কল্পনা চাওলা। পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল। নাসার তদন্তে জানা যায়, ফোমের আঘাতে উইংয়ের তাপ প্রতিরোধী অংশ ক্ষতিগ্রস্ত হওয়াই দুর্ঘটনার মূল কারণ ছিল। পরবর্তীতে এই সমস্যা কাটাতে স্পেস শাটলের ডিজাইনে বড় পরিবর্তন আনা হয়। কল্পনা চাওলার মৃত্যু শুধু একটি দেশের নয়, ছিল গোটা মানবজাতির এক অপূরণীয় ক্ষতি। মৃত্যুর পর তাকে অনেক সম্মাননা দেওয়া হয়, যেমন নাসা তাকে Congressional Space Medal of Honor দেয়। ভারতের অনেক স্কুল, কলেজ ও রোড তার নামে নামকরণ করা হয়। আর সবচেয়ে বড় বিষয়, তিনি কোটি কোটি মেয়েকে স্বপ্ন দেখতে শিখিয়েছেন। কল্পনা নিজেই একবার বলেছিলেন, "The path from dreams to success does exist." আর সেটাই তিনি করে দেখিয়েছেন তার জীবন দিয়ে। কল্পনা চাওলা ছিলেন স্বপ্ন দেখার আর লড়ে যাওয়ার এক জীবন্ত প্রমাণ। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাভ রিয়্যাক্ট দাও, আর এমন আরও গল্প পেতে চাইলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।